সেন এসেছে কলকাতা থেকে, তাকে উত্তরীয় দিয়ে বরণ করা হচ্ছে। একটু জোরে করতালি হয়ে যাক। তাকে সম্মানিত করা হচ্ছে এবং সুন্দর একটি মেমেন্টো প্রদান করা হচ্ছে। শুনে নেব।
প্রথমেই মহারাজজিকে আমার আন্তরিক প্রণাম জানাই এবং এখানে উপস্থিত সকলকে আমার অনেক অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই। সেই সঙ্গে ধন্যবাদ জানাই IEHR chairman Sanjay দাকে এবং সকল সদস্যকে। আমি 2018 সালে এখানে এসেছিলাম, আমার আসার সৌভাগ্য হয়েছিল, সম্মান পাওয়ার সৌভাগ্য হয়েছিল। আবার 2025 সালে আমার ভীষণ ভালো লাগছে। এইমাত্র যে বক্তব্য দিদি রাখলেন, আমি পেশায় অভিনেত্রী, আমি সোশ্যাল ওয়ার্কার নই, কিন্তু আমার তরফ থেকে আমি যেটুকু চেষ্টা করি, আমার একটা ছোট্ট অভিজ্ঞতা শেয়ার করি, এইভাবে যদি আমরা সবাই সবার পাশে থাকতে পারি। সেটা হচ্ছে, আমি সেরকম কোনো সদস্য নই কোনো অর্গানাইজেশনে সোশ্যাল ওয়ার্কার হিসাবে, কিন্তু কখনো যদি পথ চলতি হোক, স্টেশনে হোক, দোকানে হোক, যেখানে হোক, কেউ যদি খেতে চান একটু বা সাহায্য চান একটু, তাকে দোকানে নিয়ে গিয়ে কিছু কিনে খাইয়ে দিলাম, সেটা বিস্কিটের প্যাকেট, কেকের প্যাকেট হোক বা বিরিয়ানির প্যাকেট হোক, খাইয়ে দিলাম। কিছুদিন আগে আমার একটা অভিজ্ঞতা, ছোট্ট অভিজ্ঞতা আমি শেয়ার করি। আমি 2 মাস আগে একটি জায়গায় শিফট হয়েছি, নতুন জায়গা, কাউকে চিনি না সেভাবে, এবং এখন দিনকাল একেবারেই ভালো না, হঠাৎ করে বাড়িতে কেউ এলে অনেক রকম ভয় লাগে। তো আমি ব্যালকনিতে কাজ করছিলাম, একজন খুবই বয়স্ক মানুষ সাহায্য চাইতে এসেছেন, নর্মালি প্রায় দিনই এসে থাকেন। তো আমি দোনোমনো করছিলাম যে কি দেবো, উনি পুজোর জন্য চাইছিলেন এবং বুঝতে পারছিলাম না যে টাকা দেবো না কিছু ঘর থেকে দেবো। তো আমি ওনার সাথে কথা বলতে গিয়ে হঠাৎ দেখছি উনি কেঁদে ফেললেন। তা আমি কাঁদছেন কেন? বলছে, মা আমি পাশের বাড়িতে গেছিলাম, আমাকে দূর দূর করে তাড়িয়ে দিল, সাহায্য নাই করতে পারে কিন্তু আমাকে এরম ব্যবহার কেন করলো, আমার খুব কষ্ট হলো। আমি ওনাকে বাড়িতে আনলাম, ঢোকালাম, বসালাম। তখন আমার ফ্ল্যাট খুব আনঅর্গানাইজড, বসার জায়গা নেই, একটা ছোটো টুল দিয়ে বসালাম, ওনাকে চা করে দিলাম, বিস্কিট দিলাম, খেলেন। খেয়ে ওনার নিজের দুঃখের গল্প করলেন, ওনার সন্তানরা পরপর মারা গেছে, উনি খুব কষ্ট করে ওয়াইফকে নিয়ে থাকেন এবং অত্যন্ত বৃদ্ধ জীর্ণকায় একজন মানুষ। ওনার বাড়িতে রাধা মাধবের পুজো।
আমি আমার সাধ্য মতো ওনাকে সাহায্য করলাম এবং আশ্বস্ত করলাম যে আপনি ভালোভাবে বাড়ি ফিরুন। হ্যাঁ, তো উনি হঠাৎ করেই লাস্ট বৃহস্পতিবার, আমি ভুলেও গেছি ঘটনাটার পরে, বৃহস্পতিবার আমি পুজো করছি, কাজে বেরোবো, আমার শুটিং আছে, আমি পুজো করেই সবসময় বেরোই। তো আমার দরজায় নক হচ্ছে, খুব তাড়াহুড়ো করে দরজা খুলেছি, দেখছি উনি রাধা মাধবের প্রসাদ নিয়ে আমার কাছে এসেছেন। উনি থাকেন বহু দূর, সেখান থেকে আমাকে প্রসাদ দেওয়ার জন্য এসেছেন। আমার এত ভালো লাগলো, একটা তৃপ্তি বোধ হলো যে এইটাই পাওয়া মানুষের কাছ থেকে, এর থেকে বেশি কিছু চাই না। এটা ভালোবাসা, এই ভালোবাসাটুকুই আশীর্বাদ হয়ে আমাদের জীবনে আসে। তো এইভাবেই যদি আমরা একে অপরের পাশে নিজের সাধ্য মতন থাকতে পারি, এটাই আমাদেরকে ভবিষ্যতে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। হয়তো আমরা বুঝতে পারি না, কিন্তু ঠিক একটা পরোক্ষভাবে একটা আশীর্বাদ আমাদের ওপরে এসে ঠিক পড়ে। তো thank you so much সকলকে আমাকে সম্মান দেওয়ার জন্য। খুব আনন্দিত, খুব গর্বিত।